পশ্চিম বাংলার জামাতিদের সরকার, এই সরকারকে আমি হিন্দু সরকার বলি না। আমি ছ বছর আগে মন্ত্রিত্ব ফেলে দিয়ে হিন্দুদের বাঁচানোর জন্য এই তোষণের বিরুদ্ধে আমি মোদিজির সৈনিক হিসেবে কাজ করছি। এই মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন কে কে ছি ছি, ভুলে যাননি তো কেউ? বলেছিল কিসের সিএ? তাহলে পি আর ঠাকুর মহোদয় দীর্ঘ কয়েক দশক ধরে মতুয়া সমাজের সংঘাধিপতি, মতুয়া সমাজের মানুষ, তার দাবিকে এই রাজ্যের প্রশাসনিক কর্তৃক যার সকলের প্রতি নজর রাখা উচিত, কিন্তু তার একটা চোখ খোলা, একটা চোখ বন্ধ। তিনি সিএ এর বিরোধিতা করলেন। সিএ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ঠাকুর বাড়ির সার্টিফিকেট, মতুয়া মন্দিরের সার্টিফিকেট ভারত সরকার গ্রহণ করছে, করবে। এবং আগামী এখন অবধি ষাট হাজার মানুষ সিএ তে আবেদন করেছেন। কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি চলে গেছে, কার স্কুলের অ্যাডমিশন চলে গেছে, একটা নাম বলুন। তাই কে কে ছি ছি বলা জামাতিদের সরকার আপনাদের ভুল বুঝিয়েছিল, বিভ্রান্ত করেছিল। হাজারের বেশি সিএ সার্টিফিকেট পেয়ে গেছেন, দ্রুততার সঙ্গে বাকিরা পেয়ে যাবেন। যারা জোর করে পুলিশ জুতো পরে অ্যালসেশিয়ান কুকুর নিয়ে ঠাকুর বাড়িতে মন্দিরে ঢোকার চেষ্টা করে, তারা মতুয়া রীতিনীতি, সনাতন রীতিনীতি জানে না। তাই যতই করো হামলা শান্তনু ঠাকুরের বাড়িতে, যতই করো রাজনীতি, মতুয়া সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে, এই ধ্বজ উপরে উঠবে জয় হরিবল মন্ত্রে চারিদিকে। এমন সরকার আনুন আগামী দিনে যারা মতুয়া স্বার্থে কাজ করবে, পরম পূর্ণ ব্রহ্ম ঠাকুরের দেখানো পথে সবাইকে শিক্ষিত করবে, শিক্ষিত হওয়ার পরে চাকরি করবে, বারুণী মেলাকে রাজ্যের জাতীয় মেলা ঘোষণা করবে। এসআইআর এ আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন, পঁচাশি বছরের ঊর্ধ্বরা যাবেন না, বাড়িতে আসবে।
এসআইআর এ যারা প্রতিবন্ধী, অক্ষম, অসুস্থ, তাদের বাড়িতে এসে হিয়ারিং হবে। আপনার নাম যদি ERO কাটে, আমি অশোক কীর্তনিয়ার কাছে ফরম্যাট পাঠাবো, ডিওর কাছে আবেদন করবেন। ডিওর আপিলে আপনার নাম যদি বাতিল করে, আপনি সিওর কাছে আপিল করবেন। ডিও পর্যন্ত অশোক কীর্তনিয়া, প্রদীপ বিশ্বাস, বিপদ ভঞ্জন বিশ্বাসরা দেখে নেবে। ডিও যদি আবেদন বাতিল করে, সিও অফিসে যে আবেদন করবেন তার আপিলের বিষয়ে দায়িত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, হিন্দুর কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না। এমন সরকার আনুন আগামী দিনে যারা মতুয়া স্বার্থে কাজ করবে, পরম পূর্ণ ব্রহ্ম ঠাকুরের দেখানো পথে সবাইকে শিক্ষিত করবে, শিক্ষিত হওয়ার পরে চাকরি করবে, বারুণী মেলাকে রাজ্যের জাতীয় মেলা ঘোষণা করবে, গোসাই দলপতিরা যাতে ভাতা পায় এমন সরকার আনবেন আমার মতুয়া সমাজ।